ঠিক এই মুহূর্তে তোমাদের জন্য যে বিগ ব্রেকিং এক্সক্লুসিভ আপডেটটা রয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ডের তরফ থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষার বিষয়ভিত্তিক ফলাফল সেটা তো আগেই জানিয়ে দেওয়া হয়েছিল এবং যে অ্যান্সার কির দাবি সবার তরফ থেকে ছিল সেই অ্যান্সার কিও কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। সেই মর্মে নোটিফিকেশান জারি হয়েছে এবং উনচল্লিশ পাতা সম্বলিত বিষয়ভিত্তিক অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়েছে। এইবার এই অ্যান্সার কি মেলাতে গিয়ে তোমাদের সমস্যায় পড়তে হচ্ছে, একটু জটিলতা রয়েছে, তাই তোমরা সেখানে কিন্তু বুঝতে পারছো না উত্তরটা ঠিক কি। তাই তোমরা ভিডিওতে এসে কমেন্টে জানতে চাইছো, জানাচ্ছ যে ওখানে অ্যান্সার কিতে বহু ভুল রয়েছে, বহু ভুল রয়েছে, সমস্তটাই ভুল, এরকম অনেক কিছু কিন্তু তোমরা জানাচ্ছ। তো কিভাবে চেক করবে তার সঠিক পদ্ধতিটা, মানে এ টু জেড একদম বিষয়ভিত্তিকভাবে কিভাবে তুমি চেক করতে পারবে খুব সহজেই, সেটাই কিন্তু এখন তোমাকে আমি বলে দেব। তাই বুঝে নাও এবং সেই অনুযায়ী মিলিয়ে নাও যে সত্যি সত্যি অ্যান্সার কিতে কোন অপশানটাকে সঠিক বলে মান্যতা দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে এবং তুমি যে উত্তরটা করে এসেছো সেটা বোর্ডের উত্তরের সঙ্গে ম্যাচ করলো নাকি মিসম্যাচ হয়ে গেল। অবশ্যই সেটা দেখার জন্য তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ উপস্থাপনাটা দেখতে হবে, তবেই কিন্তু তুমি সঠিকভাবে বুঝতে পারবে। কোনো একটা জায়গায় তুমি যদি স্কিপ করে বেরিয়ে যাও তাহলে সেখানেই হয়তো আসল কথাগুলো বেরিয়ে যেতে পারে, তাই তোমার সেক্ষেত্রে বোঝার অসুবিধে হতে পারে। তাই বলছি এই অ্যান্সার কি কিভাবে চেক করবে সেটা বোঝার জন্য সম্পূর্ণ উপস্থাপনাটা মন দিয়ে দেখে নাও। তো ছোট্ট এই উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করেছিলে অ্যান্সার কি এর জন্য পরীক্ষা পরবর্তী সময়তেই, কারণ সাধারণত যে কোনো এইরকম কম্পিটিটিভ এক্সাম যেটা মূলত ওএমআর সিটে পরীক্ষা হয় তার অ্যান্সার কি পরীক্ষার কিছুদিন পরেই প্রকাশ করে দেওয়া হয় এবং রেজাল্টের আগে অন্তত প্রকাশ করা হয়। এবং বোর্ডের তরফ থেকেও কিন্তু সেই মর্মেই জানানো হয়েছিল যে অ্যান্সার কি দিয়ে দেওয়া হবে, অথচ সেই অ্যান্সার কি আসছিল না। তাই নানান রকমের জল্পনা, নানান রকমের বিতর্ক তৈরি হচ্ছিল। ট্রান্সপারেন্সি নিয়ে যে কথা বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে বারবার, সেটা কিন্তু পাওয়া যাচ্ছিল না, স্বচ্ছতার কোথাও না কোথাও অভাব দেখা যাচ্ছিল। আর সেই কারণেই তোমরা যেমন দাবি তুলেছ, তোমাদের অভিভাবক অভিভাবিকা যেমন দাবি তুলেছিলেন, ঠিক তেমনি আমাদের মতো শিক্ষক শিক্ষিকারাও কিন্তু দাবি তুলেছিলেন। তো সেই সমস্ত কিছুকে মান্যতা দিয়ে অবশেষে কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ডের তরফ থেকে। দশ দিন পরে এই অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হলো। তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা শুরু হয়েছিল গত আটই সেপ্টেম্বর এবং শেষ হয়েছিল বাইশে সেপ্টেম্বর, উনচল্লিশ দিনের মাথায় এই পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করে দেওয়া হয়েছিল এবং পার্সেন্টেজের ভিত্তিতে একটা মেধা তালিকাও প্রকাশ করা হয়েছে। সেখানে উনসত্তর জন জায়গা দখল করে নিয়েছে প্রথম দশের মধ্যে, সেই সম্পর্কে বিস্তারিত তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। তো যে অ্যান্সার কিটা রেজাল্টের আগেই বেরোনোর কথা ছিল সেটা কিন্তু বেরোলো রেজাল্টের অনেকটা পরেই। থার্টি ফার্স্ট অক্টোবর তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে এবং তার ঠিক দশ দিন পরে আজকের ডেটে নোটিফিকেশান জারি করে তোমাদের জন্য বিষয়ভিত্তিকভাবে অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়েছে। তো এই অ্যান্সার কি ঠিক তুমি কিভাবে দেখবে এবং কত সহজে দেখতে পারো সেটাই কিন্তু এখন তোমাকে জানিয়ে দেব। তাই ভালো করে দেখে নাও এবং বুঝে নাও কিভাবে তুমি চেক করতে পারবে। দেখো এখানে এই যে তুমি দেখতে পাচ্ছ যেটা এইভাবে প্রকাশ করা হয়েছে, মানে কলাম আকারেই কিন্তু প্রকাশ করা হয়েছে। কলাম আকারে যেটা প্রকাশ করা হয়েছে সেখানে দেখবে বিভিন্ন রঙে সেটাকে চিহ্নিত করা আছে। তো সেটা কি ব্যাপারটা টোটাল তোমাকে বলছি, তার আগে একটু বুঝে নাও। এখানে যে কলামগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট কোড। তোমার পাঁচটা সাবজেক্ট হোক বা ছটা সাবজেক্ট হোক, সেই সাবজেক্টগুলোর কোডটা থাকবে একদম বাম দিকের কলামে। এরপরে তুমি যত ডান দিকে যাবে ততই সেখানে দেখতে পারবে বিভিন্ন রকমের কালার রয়েছে। যেমন প্রথমেই রয়েছে ইয়েলো, গ্রিন, এরকম পাঁচটা কালার কিন্তু রয়েছে। এটার অর্থ কি? এই যে পাঁচটা কালারের যে কালারগুলো রয়েছে তার অর্থ হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের প্রশ্নের সেট কিন্তু হয়েছিল পাঁচটা সেট। সেই পাঁচটা সেট এরকম পাঁচটা কালার ছিল, সেইগুলোই এখানে দেখানো হয়েছে আর তারপরে অ্যান্সার কিটা দেওয়া হয়েছে। তাহলে এখানে এই কালামগুলোর অর্থ কি না, ইয়েলোতে যত নম্বরে ওই প্রশ্নটা আছে সেই প্রশ্নটা বাকি কালারের সেটগুলোতে কত নম্বরে আছে সেগুলো কিন্তু ওখানে উল্লেখ করা আছে। ধরো ইয়েলো যে সেটটা, ইয়েলো কালার যে প্রশ্নপত্রটা, সেখানে যে দাগ নম্বরে এক দাগে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটাই তো গ্রিনে ওই এক দাগেই নেই, সেটা অন্য দাগ নম্বরে আছে, তো সেই দাগ নম্বরটা ওখানে উল্লেখ আছে। আবার যেটা হোয়াইটের ক্ষেত্রে সেটা যত দাগ নম্বরে ওই প্রশ্নটাই আছে সেটা উল্লেখ করা আছে। এইভাবে পাঁচটা সেটে যে দাগে ওই সেম কোশ্চেনটা রয়েছে সেই দাগ নম্বরগুলো ওখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, যাতে খুব সহজেই তোমরা বুঝতে পারো যে তোমার উত্তরটা ঠিক হয়েছে কিনা। তো সেই অনুযায়ী তোমাকে কিন্তু ম্যাচ করতে হবে, সেই জন্য কিন্তু মিলিয়ে দেখতে হবে খুব ভালো করে যে তোমার প্রশ্নপত্রের কালারটা ঠিক কেমন। তাই তোমার যে যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের কোশ্চেন পেপারটা সেটা আগে তোমাকে হাতের কাছে নিয়ে নিতে হবে। এই কোশ্চেন বুকলেটটা নিয়ে নেওয়ার পর তোমাকে বুঝে নিতে হবে যে তুমি কোন কালারের কোশ্চেন পেপার পেয়েছো এবং তার জন্য ওই যে কলামগুলো দেওয়া আছে তার কত নম্বরে প্রশ্নটা রয়েছে, তারপরে যে কি দেওয়া রয়েছে, অ্যান্সার কি দেওয়া রয়েছে সেটার সঙ্গে তুমি মেলালেই বুঝতে পারবে যে সেখানে উত্তর সঠিক হয়েছে কি না।
এই যে তোমায় বললাম কথাগুলো, এই কথাগুলো থেকে তুমি কি সহজেই বুঝতে পারলে কিভাবে চেক করা দরকার? যদি বুঝে থাকো তাহলে সেটা কমেন্টে জানিয়ে দাও যে হ্যাঁ খুব সহজেই তুমি বুঝে গেছো। যদি বোঝার ক্ষেত্রে কোনো অসুবিধে থাকে তাহলে সেটা তোমার দোষ নয়, অবশ্যই সেটা আমার ত্রুটি, আমি তোমাকে বুঝিয়ে উঠতে পারলাম না। যদি তুমি কমেন্টে সেটা বেশি মাত্রায় জানাও তাহলে আমি আরও সহজ করে যাতে বোঝানো যায় তাহলে সেটা আরও একটা উপস্থাপনার মধ্যে দিয়ে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। কারণ তোমরা অনেকেই ভিডিওতে এসে কমেন্টে জানাচ্ছ যে বিভিন্ন উত্তর ভুলভাল দেওয়া রয়েছে, এটা কিন্তু তোমাদের ম্যাচ করানোর ক্ষেত্রে, চিন্তা ভাবনার ক্ষেত্রে একটু ভুল রয়েছে, তাই এটা তোমার মনে হচ্ছে তুমি ঠিক বুঝেই উঠতে পারছো না কিভাবে তোমাকে চেক করতে হবে। তো যে প্রসেসটা বলে দিলাম সেই প্রসেসে চেক করো। এবার এই চেক করতে গিয়ে দেখবে যে কোনো কোনো জায়গায় হয়তো দেখা যাচ্ছে যে সেখানে কোনো উত্তর দেওয়া নেই, কোনো রকম অপশানই দেওয়া নেই। সেটার মানে হচ্ছে ওই দাগ নম্বরের প্রশ্নটা নিয়ে সমালোচনা হয়েছে, বিতর্ক হয়েছে, তাই ওই প্রশ্নটা তুমি অ্যাটেন্ড করলেই নাম্বার পাবে। মানে তুমি কি অপশান করে এসেছো সেটা ঠিক না ভুল এটা দেখার দরকার নেই, শুধুমাত্র ওই দাগ নম্বরটা যদি তুমি অ্যাটেন্ড করো তাহলেই কিন্তু তোমাকে নম্বর দেওয়া হবে। এটা একটা দিক। আরও কয়েকটা দিক তোমায় বলছি। কিছু কিছু প্রশ্নের যেখানে অ্যান্সার কি দেওয়া আছে সেখানে দেখবে দুটো তিনটে উত্তর, দুটো তিনটে অপশান পাশাপাশি লেখা আছে, হয়তো বি সি ডি এরকম দেওয়া আছে বা বি সি দেওয়া আছে বা এ সি দেওয়া আছে। এটার অর্থ হচ্ছে কি, মানে এটা বিতর্কিত বিষয়, মানে দুটো অপশানই সঠিক হতে পারে। তুমি যে দুটোই অপশান ওখানে দেওয়া আছে, দুটো বা তিনটে যা দেওয়া রয়েছে তার মধ্যে কোনো একটাও যদি তোমার অ্যান্সার হিসেবে করে এসে থাকো তাহলে তোমার সেটাকেই সঠিক বলে ধরা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু নাম্বার দেওয়া হয়েছে। তাহলে কতগুলো বিষয় বললাম, নিশ্চয়ই খেয়াল করেছো, বুঝতে পেরেছো কিভাবে চেক করতে হবে। সেই অনুযায়ী তুমি আগেই পরীক্ষা দেওয়ার ঠিক পরপরই যে ক্যালকুলেশনটা করে রেখেছিলে বিষয়ভিত্তিকভাবে, যে কোন বিষয় ঠিক কত নম্বর পাবে, বিভিন্ন জায়গা থেকে উত্তর কালেক্ট করে সেই অনুযায়ী তুমি নির্ধারণ করে রেখেছিলে, তাহলে এই প্রসেসে এবার চেক করে তুমি দেখে নাও যে একেবারে যে নম্বরটা তুমি পেয়েছো, অর্থাৎ তোমার যে মার্কশিটটা যে নম্বরটা এসেছে সেই নম্বরটাই হচ্ছে কি না, নাকি কোথাও সমস্যা থেকে গেছে। যদি সমস্যা থেকে থাকে তাহলে তোমাদের জন্য যে নোটিফিকেশান জারি হয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে রিজিওনাল অফিসের যে সেক্রেটারি রয়েছেন সেখানে তোমাকে আবেদন করতে হবে এবং সেই আবেদনের ভিত্তিতে তোমার সেটাকে চেক করে দিয়ে সংশোধন করে দেওয়া হবে। আর যারা যারা তোমরা আরটিআই করতে চাইছিলে তাদেরকে বলি, আমি এর আগেও একটা উপস্থাপনায় বলেছি যে আরটিআই করার জন্য কিন্তু অনেকটা সময় থাকে, প্রায় রেজাল্ট পরবর্তী বাহাত্তর দিন পর্যন্ত সময় থাকে সেখানে। তাই তোমরা এখনই এখনই আরটিআই করার চিন্তা ভাবনা নিও না, কয়েকটা দিন পরে সেটা করার চেষ্টা করবে, আর একটু অপেক্ষা করে যাও, বোর্ডের তরফ থেকে কিছু জানানো হয় কিনা দেখো। একদম কিন্তু ঠিক সেই ঘটনাটাই ঘটলো, বোর্ডের তরফ থেকে অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়েছে স্বচ্ছতা বজায় রাখার জন্যই। তাহলে এখন তোমরা মিলিয়ে দেখে নাও এবং কমেন্টে অবশ্যই জানাও যে তোমার যে নাম্বারটা এসেছে তার সঙ্গে দেওয়া যে অ্যান্সার কি সেটা ম্যাচ করেছে নাকি মিসম্যাচ হচ্ছে।